আমার কাঁঠালের বিচিগুলো আমি সুন্দর করে ধুয়ে রেখেছি, শুটকি দিয়ে খাবো এবং ভর্তা করে খাবো। তো ঈদ তো প্রায় চলে এসেছে, যেহেতু আমরা এখানে ময়মনসিংহ থাকি, তো আমাদের বাড়ি শ্রীপুর, শ্রীপুরে তো যাবই, ঈদের 2 দিন আগে চলে যাব। তো ভাবলাম আজকে রাতে কিছু পেঁয়াজ, রসুন, আদা অল্প করে ব্লেন্ড করে রেখে যাব বা পাটায় বেটে রেখে যাব, বক্সে ভরে ফ্রিজে রেখে যাব। কারণ বাড়ি থেকে এসেই টায়ার্ড হয়ে থাকবো, তখন আর এই পেঁয়াজ, আদা, রসুন এগুলা বাছতে ভালো লাগবে না। এই জন্য ভাবলাম আগে থেকেই অল্প করে কিছু রসুন, একটু আদা আর একটু পেঁয়াজ এগুলো পাটায় বেটে বক্সে করে রেখে যাব। তো আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে এসেছে একটা পেঁপে আর একটা লাউ। আমি নিজেই বলেছি বেশি কিছু বাজার করার দরকার নেই, যেহেতু আমরা বাসায় থাকবো না। তো পেঁপেটা ভাবলাম ভাজি করব আর লাউটা কই মাছ দিয়ে রান্না করব। লাউটা কিন্তু বেশ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে, একদম কচি। আমার বাসায় শুটকিও আছে, আমি আবার লাউয়ের খোসা দিয়ে শুটকি দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। এটা লাউয়ের সাথে ফ্রি বলা যায়, লাউয়ের খোসাটা লাউয়ের সাথে ফ্রি চলে আসে। তো লাউয়ের খোসাটা দিয়ে সাথে একটা আলু দিয়ে চিকন যে শুটকিগুলো আছে সেগুলো দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আমি আগে 2 দিন রান্না করেছি। তো এই লাউটা যেহেতু একদম কচি, দেখতে কিন্তু একদম কচি বোঝা যাচ্ছে লাউটা। এই লাউয়ের খোসাটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো আমি ভাবছি এই লাউয়ের খোসাটা দিয়ে শুটকি দিয়ে রান্না করব। লাউটা কিন্তু অনেক সুন্দর।